Chandannagar Tilottama women's social welfare society গত 17ই সেপ্টেম্বর জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে। দুর্গাপুজো উপলক্ষে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ভবঘুরে ও দুস্থ মহিলাদের নতুন বস্ত্র ও মুদিখানার জিনিস, বাচ্চাদের পোশাক ও সাথে খাতা, জ্যামিতি বক্স, পেন, পেন্সিল ও বাচ্চাদের পছন্দের কিছু খাবার, পুরুষদের পোশাক, কিছু টিফিন তুলে দেওয়া হয়। Chandannagar Tilottama women's social welfare society মোট 75 জনকে পুজো উপলক্ষে এই উপহার তাদের হাতে তুলে দিতে পেরেছে এবং তাদের মুখে একটু হাসি ফোটাতে পেরেছে। এক কথায় বলতেই হয়, Chandannagar Tilottama women's social welfare সোসাইটির কাছে এটা একটা পরম পাওয়া। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র শ্রী রাম চক্রবর্তী, ডক্টর অঞ্জন দাস, দলিত বন্ধু ইভি রাজু, শ্রীমতী বাসবী পাল প্রাক্তন শিক্ষিকা এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমরা সবাই মিলে একসাথে কাজ করি। যেমন শীতকালে কম্বল বিতরণ আছে, তারপরে দুস্থ যারা ভবঘুরে রাস্তায় তাদের আমরা জামা কাপড় দিই, খাবার দাবার দিই। তারপরে ক্যান্সার, অনেক ক্যান্সার পেশেন্ট আছে, তাদের একজনকে হুইল চেয়ার দেওয়া হয়েছে, তার মধ্যে ওষুধপত্র আছে। হ্যাঁ, আমরা একটা বাৎসরিক অ্যানুয়াল একটা ফাংশন করি, সেটা আমরা বস্ত্র বিতরণী, নতুন জামা কাপড় পুজোর আগে দিই, তার সাথে খাবার দাবার। এবারে যেমন গ্রসারি দিচ্ছি আমরা।
এইসব মানুষগুলোকে আপনারা কিভাবে খুঁজে পান?
আমাদের গ্রুপটা আমরা যে 17 জনের গ্রুপ, আমরা সবাই মানে একভাবে একতাভাবে এদিক ওদিক মানে খুঁজি, আমরা খুঁজি, টোটো নিয়ে হেঁটে এগুলো আমরা খুঁজি। হ্যাঁ, যেমন শীতকালে রাস্তায় অনেকে অনেক গরিব মানুষ যারা, মানে এমন তো অবস্থা, আমরা গত বছর যখন করেছিলাম, একটা খুব বয়স্ক মানুষ থরথর থরথর করে কাঁপছে, আমরা তার গায়ে কম্বলটা জড়িয়ে দিলাম, সে শান্তি পেল। মানে এটা করে না সত্যি কথা চোখে জল আসে, আমরা মনের দিক থেকে শান্তি পাই। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আমরা এদের খুঁজে নিই, খুঁজে বার করে নিই।
দিদি, আপনার নাম?
সুমা দাস।